আমেরিকায় Bangladesh এ এই মাৎসন্যায়ের কারণ। আমেরিকায় শেখ হাসিনাকে সরিয়ে ইউনূস, যিনি একজন নোবেল বিজয়ী কিন্তু অত্যন্ত অপদার্থ, সেই ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। Bangladesh এ ক্রমাগত মুজিব খারাপ, শেখ হাসিনা স্বৈরতান্ত্রিক বলে আজ কাদেরকে এনেছেন সেটা তাদেরকে বিচার করতে হবে। একসময় ভারতবর্ষে কংগ্রেস খারাপ, গান্ধী খারাপ, গান্ধী খারাপ বলতে বলতে আজ BJP কে ডেকে এনেছে। এখন এরা নিয়ে গিয়ে সোনিয়া গান্ধীর পায়ের কাছে বসে বলছে দেশকে বাঁচাও। Bangladesh টা একটা পাকিস্তানি গুপ্তচর বাহিনী আইএসআই এর মুক্তাঙ্গন হয়ে গিয়েছে। শুধু সেটাই নয়, যারা পাকপন্থী, যারা দীর্ঘদিন ধরে চুপ করে ঘাপটি মেরে বসেছিল, শেখ হাসিনা যাদেরকে চেপে রাখতে পেরেছিলেন, তারা এখন খোলা রাস্তায় নৃত্য করছে। Bangladesh এর সংখ্যালঘুরা, আবার বলছি, কোনো দীপু দাসকে ভবিষ্যতে যেন পুড়ে মরতে না হয়। দেখুন, Bangladesh এ একজন শ্রমিক দীপু দাসকে যেভাবে টেনে বাইরে বার করে পিটিয়ে মারা হয়েছে, তারপর তাকে আগুনে পোড়ানো হয়েছে, তা আমাকে মানুষ হিসেবে, একজন বাঙালি হিসেবে, একজন ভারতীয় হিসেবে গভীর গভীরভাবে লজ্জিত করেছে। আমি মনে করিয়ে দিতে চাই, আমি এবং আমার স্ত্রী সৈয়দ তানভীর নাসরিন, আমরা গত এক বছর ধরেই ধারাবাহিকভাবে Bangladesh এর যারা সংখ্যালঘু, অর্থাৎ সেখানে হয়ে চলা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর অত্যাচারের ঘটনা নিয়ে ধারাবাহিকভাবে লিখেছি, বই লিখেছি। ফলে দীপু দাসের ঘটনা যে আরও ব্যথিত, আরও মর্মাহত, আরও লজ্জিত করবে সেটা বলাই বাহুল্য। এবারে প্রশ্ন হচ্ছে, ভারত সরকার কি করতে পারে? দেখুন, ভারত সরকার একটা বিবৃতি দিয়েছে, দীপু দাসের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে। কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে নরেন্দ্র মোদীর সরকার ইন্দিরা গান্ধীর সরকার নয়। নরেন্দ্র মোদী, জয়শঙ্কররা গত কয়েক বছরে আমাদের বিদেশ নীতিকে এতটা আমেরিকার উপর নির্ভরশীল করে ফেলেছিলেন যে তাদের এখন নতুন পথ খুঁজতে হচ্ছে, পুটিন বা ইরানের মধ্যে বন্ধু খুঁজতে হচ্ছে। আর আমরা সবাই জানি যে আমেরিকায় Bangladesh এ এই মাৎসন্যায়ের কারণ। আমেরিকায় শেখ হাসিনাকে সরিয়ে ইউনূস, যিনি একজন নোবেল বিজয়ী কিন্তু অত্যন্ত অপদার্থ, মানে এত খারাপ মানুষ দেখা যায় না, সেই ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। আমেরিকা শুধু ইউনূসকে ক্ষমতায় বসায়নি, আমেরিকা শেখ হাসিনার পতনের পর দায়িত্ব নিয়ে Bangladesh এ পাকিস্তানের গুপ্তচর বাহিনী আইএসআইকে ডেকে এনেছে।
এখন Bangladesh টা একটা পাকিস্তানি গুপ্তচর বাহিনী আইএসআই এর মুক্তাঙ্গন হয়ে গিয়েছে। শুধু সেটাই নয়, যারা পাকপন্থী, যারা দীর্ঘদিন ধরে চুপ করে ঘাম ঘাপটি মেরে বসেছিল, শেখ হাসিনা যাদেরকে চেপে রাখতে পেরেছিলেন, তারা এখন খোলা রাস্তায় নৃত্য করছে। আমি নৃত্য শব্দটাই ব্যবহার করলাম, তা না হলে ছায়ানট বা উদীচীতে আগুন ধরানো ঘটতে পারে না। এমনকি এই মব ভায়োলেন্সের যারা সেদিন পর্যন্ত সমর্থক ছিল, সেই প্রথম আলো আর ডেইলি স্টারেও এই ফ্র্যাঙ্কেনস্টাইনরা আগুন ধরিয়ে দিয়েছে। Bangladesh এর এখন Bangladesh এর জনগণের মধ্যে যারা মৌলবাদী, তাদের দাপট, তাদের খপ্পরি সরকার, তাদের নিয়ন্ত্রণেই ঢাকা, তাদের নিয়ন্ত্রণেই বিভিন্ন জেলা সদর। ফলে ভারতবর্ষ কি করতে পারবে, ভারতবর্ষ কিভাবে পাকিস্তানের এই দাপ মানে যাকে বলে দাপট সেটাকে কমাতে পারবে, কিভাবে ভারতবর্ষ Bangladesh এ আবার সুশাসন প্রতিষ্ঠা করতে পারবে, সেটা সত্যিই এখন বলা মুশকিল। শুধু মুশকিল না, যেটা চ্যালেঞ্জিং সেটা হচ্ছে যে এই এর পথটাও এখনো অবধি নরেন্দ্র মোদীরা খুব একটা দেখতে পাচ্ছেন না। আবারও বলছি যে তাদের মানে উনিশশো একাত্তরে যা হয়েছিল বা দু হাজার আটেও ধরুন আমাদের এমন একজন বিদেশমন্ত্রী ছিলেন বাঙালি, সেই সময় প্রণব মুখোপাধ্যায়, তিনি Bangladesh সেনাবাহিনীকে বাধ্য করেছিলেন সেদেশে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য। আমেরিকার খপ্পর এড়িয়ে Bangladesh এর সেনাবাহিনী সেই সময় দু হাজার আটে করেছিল। কিন্তু জয়শঙ্কর প্রণব মুখোপাধ্যায় নন, তিনি Bangladesh বোঝেন না, তিনি Bangladesh সম্পর্কে কিছু জানেন না এবং তিনি Bangladesh বিষয়ে যাবতীয় ভুল সিদ্ধান্ত এখনো পর্যন্ত নিয়েছেন। অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে এরকম একটা জনরোষ হতে পারে এবং সেই জনরোষ হলে যে পরবর্তীকালে জামাত বা মৌলবাদীরা ক্ষমতায় আসবে, আমার মনে হয় না ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের এই বিষয়ে কোনো সুষ্ঠু ধারণা ছিল। ফলে ভারতবর্ষ কি করবে, কতটা কড়া হতে পারবে, আমরা আমাদের রফতানি বন্ধ করে দেব কিনা, আদানিদের মানে স্বার্থের কথা না ভেবে বিদ্যুৎ বা রপ্তানি বন্ধ করে দেব কিনা, এরকম কোনো কড়া সিদ্ধান্ত নরেন্দ্র মোদীরা কবে নিয়ে উঠতে পারবেন আমি সত্যিই জানি না। এটা ভালো কথা যে অনেক সংগঠন রাস্তায় নামছে, কিন্তু আমি একটা কথা খুব বিনীতভাবে মনে করিয়ে দিই, যাদের এখন বিবৃতি দিতে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশে জুলাই আগস্ট মাসে এরাই Bangladesh এ ইউনূসের বা এই ছাত্রদের প্রবল সমর্থক ছিল। তখন এরা কলকাতায় লিখত বা স্লোগান দিত, তোমার নাম আমার নাম রাজাকার রাজাকার। সেই তথাকথিত বাম, অতি বাম, অতি প্রগতিশীলরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে Bangladesh এ ঠিক কি হয়েছে এবং ফ্র্যাঙ্কেনস্টাইন কাদের বসানো হয়েছে। ফ্র্যাঙ্কেনস্টাইন না হলে তো একজন জীবন্ত মানুষকে পুড়িয়ে মারা হয় না, অথবা রবীন্দ্রনাথকে আমরা Bangladesh এ টিকতে দেব না এই জন্য ছায়ানট বা উদীচীতে আগুন ধরানো হয় না। ফলে প্রথম এই বাঙালি বাম, অতি বাম প্রগতিশীলদের বুঝতে হবে যে তারা ভারতবর্ষের কি সর্বনাশ করেছে।
সর্বনাশ কেন বলছি? আপনার ঘরের পাশে সিরিয়া হলে তাহলে তো আপনিও ভালো থাকতে পারেন না। আপনার ঘরের পাশে আগুন জ্বলছে, আপনি কি করবেন? ঢাকা থেকে বা কলকাতার দূরত্ব ছশো কিলোমিটার, কিন্তু যশোর থেকে বনগাঁর দূরত্ব তিরিশ কিলোমিটারও নয়। ফলে আগুনের আঁচ আমাদের গায়ে এসে পড়ছে। দেখুন, আমি ওই বামপন্থী তথাকথিত অভিনেত্রী শ্রীলেখা মিত্রদের নিয়ে আলোচনাই করতে চাই না। এরা ফুটেজ খাওয়ার জন্য বিভিন্ন জিনিস করে। যারা এখনো বুঝতে পারছে না যে আমাদের জাতি কি সংকটের সামনে দাঁড়িয়ে, একদিকে পশ্চিমবঙ্গে BJP র হুঙ্কার, আরএসএস এর বিভাজনের রাজনীতি, আর তিরিশ কিলোমিটার দূরে, আমি বনগাঁ থেকে তিরিশ কিলোমিটার যশোরেই বলছি, মানুষকে কি ধরনের হয়রানির শিকার করতে হতে হচ্ছে, কিভাবে মৌলবাদীরা দাপিয়ে রাজত্ব করছে, সেটা যারা বুঝতে পারছেন না তাদের জন্য আমার করুণা ছাড়া কিছু নেই। আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে Bangladesh এ যে মব ভায়োলেন্স, যে মব ভায়োলেন্স আমরা দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেখেছিলাম, যারা হাসিনার বাড়িতে ঢুকে লুটপাট করেছিলেন, যারা একজন মহিলার অন্তর্বাস নিয়ে দেখিয়েছিলেন, সেই যে মব ভায়োলেন্সের নৃশংসতা, সেটাকে এ রাজ্যে বামপন্থীরা, এই অতি বামেরা, এই অতি প্রগতিশীলরা আনতে চেয়েছিল। বিভিন্ন ঘটনায় আমরা দেখেছি এই এই মব ভায়োলেন্স এ রাজ্যেও নিয়ে আসার। ফলে এই বামেদের কাছ থেকে আমি খুব কিছু প্রত্যাশা করি না, আমি এদের করুণা করি। এরা এরাই Bangladesh এ কোন মানে ক্রমাগত মুজিব খারাপ, শেখ হাসিনা স্বৈরতান্ত্রিক বলে আজ কাদেরকে এনেছেন সেটা তাদেরকে বিচার করতে হবে। এরাই একসময় ভারতবর্ষে কংগ্রেস খারাপ, গান্ধী খারাপ, গান্ধী খারাপ বলতে বলতে আজ BJP কে ডেকে এনেছে। এখন এরা নিয়ে গিয়ে সোনিয়া গান্ধীর পায়ের কাছে বসে বলছে দেশকে বাঁচাও। এরা সবচেয়ে বড়, এই বাম অতিবাম প্রগতিশীলরা সবচেয়ে বড় ধান্দাবাজ, সবচেয়ে বড় ক্ষতিকর। Bangladesh এ এরা, আমি নাম করতে চাই না, অমুকের লেখা ভালো বলে ঘুরে বেড়ায়, এদেশে এসে গান্ধীর সমালোচনা করে, আর এখন গান্ধীর অহিংসা নীতির পায়ে ধরছে। এই বামপন্থীদের চিনে নিন যারা প্রকৃত জাতীয়তাবাদী। আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রকৃত জাতীয়তাবাদী, তিনি ঠিক জানেন যে Bangladesh এর ক্ষেত্রে কি ভূমিকা নিতে হবে। তিনি কোনো জামাতপন্থী, কোনো এই অতিবামদের কথায় প্রভাবিত হবেন না। এবং আমি বিশ্বাস করি ভারতবর্ষের যে শুভ বিবেক আছে, সেই বিবেক শুধুমাত্র তো জয়শঙ্করের কাছে বাধা পড়েনি, সেই বিবেক অবশ্যই অবশ্যই Bangladesh এ শান্তি ফেরাবে। আমি রাষ্ট্র হিসেবে ভারতের প্রতি আস্থাশীল, আমি নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থাশীল। আমি বিশ্বাস করি Bangladesh এ যে মাৎসন্যায়, যে অরাজকতা চলছে, সেই অরাজকতা সেই অরাজকতার আগুন নিভে আমরা প্রতিবেশী দেশ হিসেবে শান্তিতে থাকব। Bangladesh এর সংখ্যালঘুরা, আবার বলছি, কোনো দীপু দাসকে ভবিষ্যতে যেন পুড়ে মরতে না হয়।